কাল ছিল মহালয়া, তো পিতৃপক্ষের অবসান হয়ে হয়েছে দেবীপক্ষের সূচনা। তো সেই উদ্দেশ্যেই ভোরবেলা উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে। তো আমার পিছনে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনের প্যান্ডেলটা কত বড় বড় করেছে। আর এই যে আমাদের এটা ঘাটের পাড়, কি সুন্দর লাগে না সকালবেলা দেখতে। তো ওদিকে একটা ঘাট ছিল, তো ওদিকের ঘাটটা যেহেতু বাঁশ টাস দিয়ে বাঁধানো নেই, সেজন্য এখন বর্ষার দিন নদীতে প্রচুর জল আছে, সেজন্য বরকে বললাম যে এই পাশের ঘাটটাতেই চলো, বাঁশ দিয়ে বাঁধানো আছে, তো এখানেই চলো। তো সেজন্য আমরা এই পাশের ঘাটটাতে চলে আসলাম। তো এই যে বর এখানে এখানে তর্পণ করবে। আর দেখো মানে আমার বর না, অনেক লোকই কিন্তু এখানে এসেছিলো তর্পণ করতে। আর এখানে লেখাই আছে মহালয়ার পুণ্যতিথিতে পিতৃতর্পণ করুন। এই যে বর এখন নেমে পড়লো নদীতে, এখন তর্পণ করবে। তো এখন এই যে তর্পণ করছে, এখন আমরা এখান থেকে তর্পণ করা হয়ে গেলে পরে বা বেরিয়ে যাব। এখন বেরিয়ে যাওয়ার পর বর হচ্ছে বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হলো, হয়ে এখন আমরা আবার ভোরবেলা আবার বেরিয়ে পড়েছি। এসে পড়লাম এই মহানন্দা ব্রিজে। এই মহানন্দা ব্রিজে কিন্তু বেশি ভিড় হয়, যেহেতু এটা মার্কেটের সাইজে, মানে গোটা শিলিগুড়ির লোকই এখানে আসে। ছোটোবেলা আগে এখানে আসা হতো, এখন আর আসি না। দেখো ওই পাশের ব্রিজটাতে কতটা ভিড়। তো এই যে এখন আমরা এখন যাচ্ছি আমাদের বিধান মার্কেটে নেতাজি কেবিনে এসে দেখলাম নেতাজি কেবিনে প্রচুর ভিড়। ওই দেখো অপোজিটে যে দেখা যাচ্ছে ওই দোকানটা, ওইটা হচ্ছে নেতাজি কেবিন। তো আমরা ঠিক করলাম যে ওই দোকানে তো এত ভিড়, তো আমরা তার অপোজিটে কল্পনা কেবিন নামে আরেকটা কেবিন ছিল, সেম, এখানে খাবারের কোনো তফাৎ নেই, পার্থক্য নেই, সেম খাবার, কিন্তু জানি না মানুষ কেন ওখানেই ছোটে। তো এই ভিডিওটা আজকের মতন এইটুকুনি। তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিও। টাটা।